এই পেশোয়ারি বিফ আপনারা যখন ইউটিউব বা ফেসবুক খুলবেন, একদম বলতে গেলে ভাইরাল একটা খাবার, যেটা অলরেডি অনেকেরই বাংলাদেশে অনেকেরই খুব পছন্দ হয়েছে এবং এটা সবাই নতুন করে দেখতেছে, তো এই জন্য আগ্রহ অনেক বেশি। আমরাও খেতে গেছিলাম অবশ্য মিরপুরে এই পেশোয়ারি বিফটা খাওয়ার জন্য। তো যাই হোক, আমি আজকে আপনাদের সাথে এই বিফটা খুব সহজেই কীভাবে রান্না করা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা স্বাদ নিয়ে যদি আমি বলি তাহলে এটা পরোটা আর হচ্ছে পোলাও দিয়ে খাওয়ার জন্য বেস্ট একটা আইটেম এবং এটা হেলদি। সময় ইনগ্রিডিয়েন্টস এত কম ইউজ করেও যে এত মজাদার একটা খাবার রান্না করা যায়। এবং আপনারা দেখতে পারতেছেন মাংসটা কত জুসি এবং হাড় পর্যন্ত নরম হয়ে গেছে, কারণ এটা খুবই অল্প আছে, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা রান্না করতে হয় একদম চুলার উপরে। সেটা নাড়াচাড়ার কোনো ঝামেলা নেই, আপনি উঠায় দিবেন, 1.5 ঘন্টা পরে নামায় ফেলবেন, দেখবেন যে কমপ্লিটলি একটা ফ্লেভারফুল মজার একটা রান্না হয়ে গেছে। আচ্ছা, এত কথা না বলি, এবং এটা আমি রান্না করে পরোটা দিয়ে খাইছিলাম, আমার বেশ ভালো লাগছে, কারণ এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ঘি। তো সব দিক দিয়ে বিবেচনা করে আমি মনে করি এটা একটা হেলদি খাবার। এটা রান্না করার জন্য একটা প্যানে আমি যে পরিমাণ তেল নিছি ঠিক একই পরিমাণ হচ্ছে ঘি নিছি। আপনারা চাইলে পুরো খাবারটা ঘি দিয়েই করতে পারেন। তো আমি সমপরিমাণ ঘি নিছি, আর মাংস নিছিলাম হচ্ছে 250 গ্রামের 300 গ্রামের মতো আর কি, বেশি নিই নেই, 300 গ্রামের মতো মাংস নিছিলাম। তো মাংসটা একটু সামান্য সামান্য হচ্ছে যে একটু চর্বি বা তেল লাগানো ছিল এরকম। এখানে একটু আদা হচ্ছে বড় বড় টুকরো করে কেটে নিয়ে সেই তেল আর ঘির মধ্যে আমি একটু ভেজে, লাল লাল করা কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নেড়ে যখন আদার ফ্লেভারটা বের হচ্ছে সেই মুহূর্তে মাংসগুলো দিয়ে, আর মাংসর কাটিংটা আপনারা এর থেকে বড় করতে পারেন বা হচ্ছে যে এক দুইটা বড় পিস করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে মাংস আর একটু সামান্য যে চর্বি লাগানো থাকে এই টাইপের একটু, খুব বেশি না, সামান্য একটু লেগে থাকে, এভাবে মাংসটা চুজ করবেন, হাড় যেন থাকে। তো আমি ওই হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে জাস্ট হচ্ছে মাংসের কালারটা যখন একটু পরিবর্তন হয়ে আসবে সেই মুহূর্তে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব। তবে আপনারা হচ্ছে ঘির সাথে আর লবণের সাথে মাংসটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে কষানো বলতে আর কি, খুব বেশি সময় লাগে না, জাস্ট মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, ঘি আর লবণটা মাংসের মধ্যে একটু ঢুকবে, তখনই আমরা অন্য উপকরণগুলো ব্যবহার করব। অন্য উপকরণগুলো এতই কম যে এটা মানে রান্না করতে যেমন কালারফুল হয়, দেখতে সুন্দর হয়, এবং রান্না যখন এটা হয়ে যায় এত সুন্দর সুগন্ধি ছড়ায় বাসার মধ্যে। তো এখানে এতটুকু মাংসের জন্য আমি 3টা ছোট ছোট আলু ব্যবহার করছি, টমেটো ছোটো সাইজের 2টা ব্যবহার করছি, আর হচ্ছে পেঁয়াজ 4টা মাঝারি সাইজের, রসুন একটা কোয়াগুলো, কারণ এই পেঁয়াজ আর রসুন এটা তো গোটা গোটা দিচ্ছি, এগুলো আপনারা পরোটা দিয়ে খেতে পারবেন। এই রসুনটা পেঁয়াজটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর কাঁচামরিচ কয়েকটা দিলাম আস্ত, মাঝখানে ফালি করার কোনো দরকার নেই, কারণ এটা ঝাল হবে না তরকারিটা মোটেও না। আর হচ্ছে আমি হচ্ছে আরেকটু ব্ল্যাক পেপার হচ্ছে কালো গোলমরিচ যেটা, সেটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, 300 গ্রামের মতো। আপনারা তো যারা রান্না করেন তারা বুঝবেন যে 300 গ্রাম 350 গ্রাম মাংসের জন্য কতটুকু মশলা দরকার, এবং এটাও আস্ত দিতে হবে। দেওয়ার পর আমি পানি দিছিলাম হচ্ছে মাংস সমান সমান করে, মানে খুব বেশি দেইনি, কারণ এটা খুব বেশি, যদিও এটার পরোটা দিয়ে পোলাও দিয়ে ঝোলটাই খায়, তো আমার যেহেতু এখানে অল্প মাংস রান্না করতেছি আর আমি চাইও না খুব বেশি ঝোল থাক, তো মাংস জাস্ট একটু ডুবেছিল এরকম পরিমাণ পানি দিয়ে আমি কমপ্লিটলি এটা ঢেকে দিয়ে আটার বা মানে ময়দার দিয়ে একদম ভালোভাবে বন্ধ করে দিছিলাম, যাতে করে বাতাস বের হতে না পারে বিরিয়ানির মতো। এবং এটা 45 মিনিট মিডিয়াম আছে আমি রান্না করছি। করার পর বাকি আধা 30 মিনিটের মতো একদম লো আছে হচ্ছে একটা লোহার প্যানের উপর বসায় দিছিলাম। মোটামুটি 1 ঘন্টা 20-25 মিনিটের মতো আমার সময় লাগছে এবং মাংস এতেই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম সফট নরম হয়ে গেছে। এবং এটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, এটা আমি মনে করি যে এটা আমার কাছে ভালো লাগছে পার্সোনালি। সময় একটু বেশি লাগে চুলায় দিতে, বাট এমনি মশলার কোনো ঝামেলা নাই, খেতেও মজা, দেখতেও অনেক কালারফুল। আপনারা চাইলে নির্ভয়ে এটা করতে পারেন, সেই নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। এবং সেটা চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কত সুন্দর হয়েছে।